এদেশে মহিলাদের শত্রু হইছে মহিলারা। এটা আপনি যেমনি কন, সেটা আন্তর্জাতিক পর্যায়ে তুমি গ্রাম পর্যন্ত। আমি সমাজের কিছু কথা কই। মনে করেন মাইয়াগো যখন নতুন বিয়ে হয়, বাপের বাইতুন এই আনে নৌকা, হেই আনে নৌকা, রমজানে ইফতার আনে নৌকা এবং কোরবানে গরু, দুনিয়ার ব্যাগ কিছু লই খড়র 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 করে শাশুড়ি, হোরে এগেন লই কথা কয় না, নয় ননন, দেবর এগেন লই কথা কয় না, হয় জাল, বাসুর এগেন লই কথা কয় না। এগুলা লই কথা কইব যে সে শাশুড়ি, জাল, ননন যে হোক, হে একটা মহিলা। ফাশের বাড়ি থেকে, ফাশের ঘরের তুন আরেক গিয়া গুতা কিও, তঙ্গ হোলার হোর বাইতে নে বছর দেন, অতাগো বাইতে তিন টাক, অতারা গোড়া গরু, এগেন কনে কয়? ফাশের বাড়ির পুরুষ একটাই কয় না, আরেক মহিলা, হয় আরেক জাল, না হলে আরেক শাশুড়ি, স্বাস্থ্য শাশুড়ি, এগুলাই কইব। কোনো কারণে মনে করেন যে একটা মহিলার বাচ্চা হইতেছে না, শারীরিক সমস্যা তো ছেলেরও থাকে, মেয়েরও থাকে, বাচ্চা অর না, এটা নিয়ে কোনো হদ্দুলার কোনো মাথা ঘামানি নাই। অতাগো হোলার বর বাচ্চা অর নি, হুজি অর না কি এল্লাই, হুজি লন না কি এল্লাই, এটা লইয়া আলাপ নাই, এটা লইয়া খড়র খড়র বেড়ি গো। কারণ পাশাপাশি বিয়া করছে, এন্নে হেন্নে, দুই দিন বাদে হিতে নিজের মাইয়া গাজি হয় না, আবার কয়, "আরে আল্লাহ দেন না।" হেক্তিতে আল্লাহ চিনে। মনে করেন হুতে জিয়ার সমস্যা, হারা বছর ইতিরে খালি খড়র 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 হয় যে আঁই কিয়া বিয়া করাইলে আমার লা কিয়া আনলো, এবো কদিন হালুম, কত রঙের কথা। কদিন বাদে পরীক্ষা নিরীক্ষা করি হুনলো হিতির হুতের সমস্যা। এবার হিতি বউরে খালি আত বুলায়, আউরে কিরবা, এটা আল্লাহ করছে। এটা বহুত ঘটনা ঘটছে, আন্দাজা কইয়ের না, জানে হুনে কইয়ের। কয়েকটা ঘটনা দেখিয়ে, ব্যাকে তো নাম ধরন যায় না, নাম ঠিকানা দি কথা ন কইলেও যেগুলা কইয়ের এগুলা আপনারা বুঝেন। এবার হিতি বউর গাত আত বুলায়, মানে বউ কোনো জাগনি, হিতির হলার সমস্যা। কিরবা, আবার আল্লাহ করছে, আল্লাহ যা করে, ভালার লাই করে। এবার হিতি বউত আল্লাহ চিনে। কিন্তু 2 বছর ধরে হিতি বউর হন্দে দা দিতে দিতে শেষ। হারাদিন খড়র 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 খড়র, কেনে বইগা দোয়াই দিব। হিতির বউত নাতির দরকার, হিতির বউর দরকার নাই। অঙ্গা হিতির নাতির দরকার নাই, অঙ্গা হিতির হুতের দরকার আর বউর দরকার। এই মহিলারাই করবে এখন। একার যে কোনো সমস্যা লই, মহিলাদের যে কোনো আপ টু বটম, একটা মেয়ের যে কোনো সমস্যা, প্রতিবন্ধকতা, জীবনে চলার পথে যত ঝামেলা, সব কিছু মহিলা দ্বারা হয়। একটা মহিলারে হুট করি আর একটা পুরুষ বাড়ির আশেপাশের তার চরিত্র লই কথা কয় না, কিন্তু হত গাইয়ে গাছের হাতা টুয়ানি লই, হাতা কুয়ানি লই লাগি, এগিয়া এগিয়ারে এতর লগে এটা করালার, এতর লগে এটা করালার, তুই এ করছ, তুই হে করছ, তোর এই হোলা বালা ন, হে হোলা, তোর জারিবা হোলা, ব্যাক কইতে পারি না, বুঝিলন। নোয়াখালীর লোকেরা হয়তো সহজে বুঝবেন, অন্যরাও আন্দাজ করলে বুঝি যাবেন। এখন নোয়াখালীর ভাষা অনেকে বুঝে। তো এই জন্য বলছিলাম যে নারী কমিশন, এই কমিশন, এই কমিশন, যত কমিশন করেন, নারীরা আপনারা ভালা অই যান। আপনারা ভালা অই গেলে আপনাদের উপরে কেউ সমস্যা করতে পারতো না। আপনারা তো আপনার ঘরে কাড়ি মারেন।
আপনারা ভালা অই যান। নিজের শাশুড়ি অইলে মনে করে মানে র্যাগিং করুম, র্যাগিং। আঁর লগে আঁর শাশুড়ি করছে, আঁই ইতির লগে করুম। হুদা কামে গুতায়। এই কামা দিয়ে এলান না। দোস্তানা গো বিত্তে। বেডিরা নিজেরা ভালা অই গেলে, বেডি করে তো গুতাই না কেউ রায় দেয় না। নিজেরাই তো হারাদিন নিজে হিসে লাগি রইছেন। <laughs> নিজে বাঁশ দিয়ে হাতে হারিকেন লই আটলে কনে কিরব। তাই এদেশে মহিলারা ঠিক অই গেলে মহিলাদের উপরে কেউ অত্যাচার অবিচার, মহিলাদের উপরে কোনো সমস্যা হইতো না। মহিলারা নিজেরাই নিজেদের শত্রু। একজনে আমারে গুতার, আমি আরেকজনে গুতাইয়ের। ভালা অই যান।